শ্রোতা বন্ধুরা, আজ আমাদের অনুষ্ঠানে আলোচনার বিষয় গৃহপালিত প্রাণীদের পরজীবী রোগ ও তার প্রতিকার। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর রিপন বিশ্বাস। নমস্কার ডক্টর বিশ্বাস।
নমস্কার।
হ্যাঁ, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আমাদের বিষয় হলো গৃহপালিত প্রাণীদের রক্ত পরজীবী রোগ ও তার প্রতিকার। তো যদি একটু প্রথমে বলেন যে রক্ত পরজীবী বিষয়টা ঠিক কি, মানে কি বুঝি আমরা এই বিষয়টা?
সাধারণ চোখে, খালি চোখে দেখতে পাই না, সেইটাই কিন্তু আজকের বিষয় এবং সেটাই হচ্ছে রক্ত পরজীবী।
হুম
এবং এই রক্ত পরজীবীরা সত্যি কথা বলতে মূলত কিন্তু ওই একটোপ্যারাসাইট বা বাইরের যে আমরা বহিঃপরজীবী বললাম, তাদের উপর নির্ভর করে কিন্তু একজন থেকে আরেকজনে ছড়ায় বা একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে ছড়ায়। তবে আমরা মূলত প্রাণী পালন করি আমাদের বিভিন্ন খাবার উৎপাদন, আমাদের কৃষি কাজ, এই জন্যই আমরা প্রাণী পালন করি। এই ক্ষেত্রে দেখা যায় যদি কোনো প্রাণী অসুস্থ হয়, তার দেহে যদি রক্ত ঘটিত কোনো রোগ চলতে থাকে, স্বাভাবিকভাবেই বিভিন্ন রকম অসুস্থতা এবং বিভিন্ন তার প্রোডাকশন রিলেটেড মানে উৎপাদন রিলেটেড, তার দুধ উৎপাদন কমে যাওয়া, তার মাংস উৎপাদন কমে যাওয়া, দেহে দৈহিক ওজন কমে যাওয়া, এই যে বিভিন্ন সমস্যা হওয়া, যার পাশাপাশি কৃষিকাজে আমরা যখন প্রাণীগুলোকে ইউজ করি, ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু হয়ে থাকেন।
হুম হুম তাহলে আমাদের রাজ্যের কথা যদি একটু বলেন যে কোন কোন রক্ত পরজীবী রোগের প্রকোপটা বেশি দেখা যায়?
মূলত আমাদের রাজ্যে সারা বছরই বলবো, কিন্তু মূলত গরমের সময় বা বর্ষার সময় আমরা তিনটে রক্ত পরজীবী আমরা দেখতে পাই। তার মধ্যে প্রথমেই আমরা তিনটে ভাগে আমি বিষয়টাকে আমি ভাগ করে নেব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
প্রথমে আমি ট্রিপানোজোমা নিয়ে আলোচনা করব, তারপর আমি ব্যাবেসিয়া বলে একটা রোগ আছে এবং থাইলেরিয়া। এই তিনটে রোগ আমাদের যারা গবাদি পশু পালন, প্রাণী পালন করে, তারা মোটামুটি সব কৃষক ভাইয়েরা কিন্তু বা চাষি ভাইয়েরা কিন্তু জানেন। এই তিনটে রোগের নাম কিন্তু তারা শুনে থাকেন বা শুনেছেন।
বেশ খটোমটো নামগুলো, তাই তো?
হ্যাঁ, এবং তিনটেই কিন্তু বিদেশি নাম।
একটু আরেকবার বলবেন?
প্রথমটা ট্রিপানোজোমা, তারপরেরটা ব্যাবেসিয়া, তারপরটা থাইলেরিয়া। এই মূলত এই তিনটে রোগের উপর আমরা আজকে ফোকাস করব। এবার প্রথমে আমরা ট্রিপানোজোমা নিয়ে একটু আলোচনা করি।
হুম
ট্রিপানোজোমা রোগটা কিন্তু চাষি ভাইয়েরা কিন্তু ট্রিপানোজোমা রোগ নামে চেনে না।
হুম
এরা প্রথমত আমাদের লোকালি ট্রিপস বলে এটা চাষি ভাইয়েরা জানে, ট্রিপস।
ট্রিপস।
তার পাশাপাশি সারা ভারতবর্ষ জুড়ে, এবং আপনি যদি সেইভাবে বলেন তাহলে ভারতবর্ষের পাশাপাশি যতগুলো দেশ আছে এই জায়গাতে এই রোগকে কিন্তু সাররা বলা হয়। সাররা কথাটা কিন্তু মূলত হিন্দি শব্দ, আপনি জানেন।
এবং এই সাররা মানে যেটা নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আমরা যেমন হিন্দিতে বলি সারগেয়া, সেই শব্দটা থেকেই এসছে সাররা। তখনকার দিনে এটা আঠারোশো আশি সালে কিন্তু এই রোগটা প্রথম আইডেন্টিফাই হয়। এবং এই রোগ ট্রিপানোজোমা ইভেন্সাই বলে এক ধরনের একটা প্যারাসাইট যেটা রক্ত দেখা যায়, সেটা তখন অবিভক্ত ভারত এবং ব্রিটিশরা আমাদের দেশে রয়েছে আঠারোশো আশি সাল।
আচ্ছা।
সেই সময় এক বিজ্ঞানী যিনি উট থেকে, উটের রক্ত থেকে কিন্তু এই প্রথম এই জীবাণু আবিষ্কার করেন এবং তার নাম অনুযায়ী, তার নাম ছিল গ্রিফিথ ইভান, তো তার নাম অনুযায়ী তা এই রোগের নাম হয় বা এই প্যারাসাইটের নাম হয় ট্রিপানোজোমা ইভেন্সাই। মূলত কেন একে সাররা বলা হয়?
হুম,
যেহেতু এটা রক্তঘটিত রোগ, তো স্বাভাবিকভাবেই মুখ দিয়ে প্রচুর লালা পড়া, গোল করে ঘোরা, ধরে নেওয়া হতো এ আর স্বাভাবিক জীবনে ফিরছে না, যার জন্য ধরে নেওয়া হতো এই প্রাণীটি কিন্তু সারগেয়া, নষ্ট হয়ে গেছে, তার জন্যই কিন্তু রোগের নাম সাররা।
নষ্ট হয়ে গেছে, হুম।
আমরা কিছু কিছু জায়গায় পশ্চিমবঙ্গ সাররা বলে বলে এবং স্বাভাবিকভাবে ট্রিপস কিন্তু মারাত্মকভাবে এর প্রচলন রয়েছে।
তাহলে রোগটাকে আমরা চিনব কিভাবে?
রোগ চেনার মূলত উপায় যে রোগের কিন্তু ধরন দেখে আমাকে রোগকে চিনতে হবে, কারণ বিভিন্ন রকম রোগ আছে, তার সিমটম বা লক্ষণ একই রকম। ট্রিপানোজোমা রোগকে যদি আমরা চিনতে যাই, ট্রিপানোজোমা রোগ কিন্তু একজন চাষি ভাইয়ের সামনে তিনটি রূপে দেখা দেয়, তিন ভাবে দেখা দেয়।
আচ্ছা। আচ্ছা।
ডাক্তারি ভাষায় এটাকে আমরা পার অ্যাকিউট বলি, অ্যাকিউট বলি এবং ক্রনিক বলি। পার অ্যাকিউট মানে কি ইনস্ট্যান্ট রিয়াকশন বা ইনস্ট্যান্ট রোগের লক্ষণ দেখা যাচ্ছে। এই ইনস্ট্যান্টটাই হচ্ছে সব থেকে বেশি মারাত্মক। ইনস্ট্যান্ট যেটা দেখা যায় মূলত এটা মোষের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই। পার অ্যাকিউট যে সিমটম এটা মোষের ক্ষেত্রে দেখতে পাই। উচ্চ জ্বর মানে হাই ফিভার যেটাকে আমরা বলি, মারাত্মক জ্বর আসবে এবং গোল করে ঘুরবে, মূলত কিন্তু মোষ।
হুম হুম
কখন দেখার বিষয় যে আমাদের মনে রাখতে হবে, অ্যানিম্যাল যখন স্ট্রেস হয়ে যাচ্ছে, তার মানে আমরা জানি বর্ষার সময় এই সময়টা কি হয়, গরুকে আমরা কনফাইন করে ফেলি, ঘরে রেখে দিই, শুকনো খড়ের উপরে থাকে এবং গরু সেই সময় মাঠে কাজ করছে, মাঠে একে মাঠে কিন্তু চাষবাসের কাজে ইউজ হচ্ছে।
হুম হুম চাষবাসের কাজ করছে, হ্যাঁ।
তার মানে এই যে যে স্ট্রেসে থাকছে, যার জন্য কিন্তু নিউট্রিশনেরও অভাব হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই সময় কিন্তু এই রোগগুলো প্রতিরোধ করার মতন যে প্রকৃতির থেকে পাওয়া যে ক্ষমতা, সেটা কিন্তু তার ফুরিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই মনে রাখতে হবে যে এই বর্ষাকাল এবং বর্ষাকাল পরবর্তী যে সময়টা, এই সময়টা কিন্তু এই রোগের উৎপাত বেড়ে যায়। তা শীতের সময় এই রোগ থাকে, হয় না যে তা নয়, কিন্তু বর্ষাকালে কেন হচ্ছে, এই রোগটা কে নিয়ে আসে, এই রোগটা কে একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে ছড়াচ্ছে, এইটা আইডেন্টিফাই যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের রোগ চেনার ক্ষেত্রে খুব সুবিধা হবে।
আর শীতের সময়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
প্রথমত এই রোগ ছড়ায় ট্যাবানাস বলে একটা ফ্লাই আছে, একটা মাছি আছে, যেটাকে চলতি ভাষায় আমাদের গ্রাম বাংলায় কিন্তু এটাকে ডাস ডাস মাছি বলা হয়, বড় বড় মাছি, এক্স্যাক্টলি।
আচ্ছা, এই যে বড় বড় দেখ, হ্যাঁ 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 হ্যাঁ।
এই ডাস মাছি যে এরিয়াতে আছে মনে রাখতে হবে সেটাই কিন্তু এই রোগের ট্রান্সফার বা একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে ট্রান্সমিশনের কারণ।
হুম
তো স্বাভাবিকভাবে আমাদের ডাঁশ মাছি যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু এই রোগকে আমরা কন্ট্রোল করতে পারবো। দ্বিতীয় কথা, এই মাছি কোথায় জন্মাবে সেই সব জায়গাগুলোকে যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলেও কিন্তু আমরা এই রোগকে কন্ট্রোল করতে পারবো।
তো প্রাণীপালক বন্ধুদের কথা অনুযায়ী তো এই প্রকার রোগের উপদ্রব দিনের পর দিন বাড়ছে, তাই তো? যদি একটু কেন এই বাড়ছে বিষয়টা যদি বুঝিয়ে বলেন।
দেখুন, আমরা যে এরিয়াতে আমরা বাস করি সে এরিয়াতে যেমন আমাদের গরম রয়েছে তেমন আমাদের কিন্তু আর্দ্রতাও রয়েছে। স্বাভাবিকভাবে বিভিন্ন প্রকার পোকামাকড়ের যে ডিম ফেটে বাচ্চা বেরোতে বা তার বংশবিস্তার করতে এই জলবায়ু বা এই ওয়েদার ভীষণভাবে উপকারী।
হুম
যার জন্য গরমের সময় যেমন বাতাসে আর্দ্রতা থাকে, ঠিক তেমন গরমের যে তাপ বা তাপমাত্রা, এই তাপমাত্রাকে কাজে লাগিয়ে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পোকামাকড় তারা কিন্তু তাদের বংশবিস্তার করে থাকে। তাহলে এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। একটা হচ্ছে উষ্ণতা এবং আরেকটা আর্দ্রতা।
হুম
তার পাশাপাশি প্রাণীদের পুষ্টিগত অবস্থান, প্রাণীদের যদি পুষ্টি ঠিক না থাকে তাহলে কিন্তু এই রোগ হওয়ার চান্স থাকবে। বর্ষাকালীন চাষবাসের আমি আগেই বলেছি যে চাষবাসের সময় প্রাণীরা যে কষ্টের মধ্যে দিয়ে যায়, তাদের যে স্ট্রেস থাকে, তারপর মাছির উপদ্রব। এখানে একটা কথা মনে রাখতে হবে, মাছি নর্মালি কোনো প্রাণীর গায়ে বসলে সে লেজ দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ ইরিটেশন বা তার গায়ে যে জ্বলন হয় যখন কামড়ায়, তার এই কামড়ানোর ফলে সে কি করলো, প্রথমবারে কিন্তু একটা প্রাণী থেকে যদি রক্ত চুষে খায়, সে কি করে ওখান থেকে এই যে যে তাড়িয়ে দিচ্ছে, এ ডিস্টার্বড হয়ে সেকেন্ড কোন অ্যানিমেলে গিয়ে বসছে।
আচ্ছা আচ্ছা।
তার কারণ সে কিন্তু এখনো ক্ষুধার্ত রয়েছে, সে পুরো রক্তটা পায়নি।
হুম
তাহলে যখন সেকেন্ড অ্যানিমেলে যাচ্ছে, প্রথম অ্যানিমেল যদি ইনফেক্টেড হয়, মানে অলরেডি সংক্রমিত হয়, তাহলে কিন্তু সেকেন্ড অ্যানিমেলে চলে যাচ্ছে।
তাহলে ছড়িয়ে গেল। হুম হুম হুম
এবার আমাদের গ্রাম বাংলায় কি হয়, পাশাপাশি আমাদের প্রাণীরা পাশাপাশি রাখি গবাদি প্রাণীদের, তো স্বাভাবিকভাবে একটা প্রাণী থেকে আরেকটা প্রাণী, এই যে যে গরুর যে মানে গবাদি প্রাণীদের যে ইরিটেশন কামড়ানোর জন্য, সেটা কিন্তু ভীষণভাবে এই যে তাড়িয়ে দিচ্ছে বলেই তাতে কিন্তু রোগের প্রকোপ আরো বাড়বে।
হুম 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 হুম
স্বাভাবিকভাবে আমাদেরকে মাছিকে কন্ট্রোল করতে হবে, কারণ গরুর গায়ে মাছি বসলে সে তো তাড়াবেই। তো স্বাভাবিকভাবেই মাছি আমাদের কিন্তু কন্ট্রোল করতে হবে।
হুম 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 আচ্ছা, মূলত যে গৃহপালিত প্রাণী বলতে কোন কোন প্রাণীর মধ্যে বেশি দেখা যায়? হুম
মূলত কিন্তু এই রোগ কিন্তু মোষ এবং আমাদের যে যেগুলোকে আমরা হাইব্রিড ক্যাটেল বলা হয়, হাইব্রিড ক্যাটেল, এবং তার পাশাপাশি তিন নম্বরে যদি আমি রাখি সেক্ষেত্রে কিন্তু আমাদের যে দেশীয় যে গরুগুলো আছে সেক্ষেত্রেও তাদেরও কিন্তু এই রোগের সম্ভাবনা রয়েছে এবং হয়।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু ছাগল এবং ভেড়াতেও কিন্তু এই রোগ দেখা যায়, ঘোড়াতে কিন্তু মারাত্মকভাবে এই রোগ হয়।
আচ্ছা, আপনি প্রথমে বলছিলেন তিনটে ভাগে আমরা আলোচনা করব, তো স্যাররা বা টিপ্রানোজোমা এটা নিয়ে আপনি বললেন, তারপরে দুটো যদি বলেন।
হ্যাঁ, এরপরে যে রোগটা নিয়ে আমরা আলোচনা করবো এটা হচ্ছে ব্যাবেসিয়া। এই রোগটা ভীষণভাবে পপুলার, আমাদের প্রাণী পালকেরা খুবই সুন্দর করে চেনে, কখন চিনতে পারে।
আচ্ছা
ব্যাবেসিয়া হচ্ছে এমন একটা রোগ যে আমাদের দেহের রক্তকণিকা যেমন ভাঙে, কিছু কিছু সময় হিমোগ্লোবিনকেও ভেঙে দেয়, যার জন্য এই রোগের লক্ষণ মূলত ক্ষেত্রে মূলত দেখা যায় যে কফির মতন, একদম লাল কফির মতো যদি ইউরিন বা পেচ্ছাপ যদি গবাদি প্রাণী করে থাকে, তখন ওনারা বুঝতে পারেন যে এই রোগে এই জাতীয় রোগ কিন্তু আমার প্রাণীর হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম। না, খামারি ভাইরা বলেন কিন্তু যে লাল চা বা কফির মতন প্রস্রাব করছে, তাই তো?
ঠিক, একদম ঠিক। এটাকে অ্যাকচুয়ালি রেড ওয়াটার ডিজিজ বলা হয়।
হুম।
তার কারণ কি, যে আমাদের যে কিডনি আছে, কিডনি আমাদের নর্মালি কি হয় যে আমাদের হিমোগ্লোবিন এবং লোহিত রক্তকণিকা এটাকে ফিল্টার করে দেহের মধ্যেই রেখে দেয়, কিন্তু এগুলো যখন ভাঙতে শুরু করে তখন কিন্তু রক্তের যে কালার সেটা টার্ন করে এবং লাল চা বা কফির মতো কালার দেখা যায়। পার্থক্য কিন্তু একটা জায়গাতে আছে, দুটো রোগ একই রকম সিমটম দেখায়। সেই দুটো রোগ যদি আমাদের চাষি ভাইয়েরা যদি এটাকে মানে আলাদা করতে পারে তাদের জন্য খুব সুবিধা হয়। একটা হচ্ছে আমরা বলি হিমাচুরিয়া,
হিমাচুরিয়া।
হিমাচুরিয়া, আর একটা হচ্ছে হিমোগ্লোবিন ইউরিয়া।
আচ্ছা।
হিমোগ্লোবিন ইউরিয়া যে হিমোগ্লোবিনকে ভেঙে দেয় সেটা কিন্তু এই রোগ, আমরা যে রোগ নিয়ে আলোচনা করছি that is Babesia.
হুম
Haematuria কি থেকে হয়? হিমাচুরিয়া কিন্তু যদি ফসফরাসের অভাবজনিত কারণে হিমাচুরিয়া রোগ দেখা দেয়, কিন্তু ব্যাবেসিয়া হলে তার গায়ে উচ্চ তাপমাত্রা থাকবে, মানে জ্বর থাকবে, পাশাপাশি কিন্তু তার হিমোগ্লোবিন ভাঙতে শুরু করবে।
হুম
এই যে হিমোগ্লোবিন ভাঙা এবং উচ্চ রক্ত তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা, এই দুটো যদি আমরা একসঙ্গে দেখতে পাই তাহলে ইমিডিয়েট আপনাদের কিন্তু প্রাণী চিকিৎসককে যোগাযোগ করতে হবে এবং নির্দিষ্ট চিকিৎসা আছে, যদি সময় মতো চিকিৎসা প্রদান করা যায় তাহলে কিন্তু প্রাণী খুব অতি শীঘ্রই কিন্তু প্রাণী রেসপন্স করে এবং ভালো হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, এরপরে যে রোগটির কথা আপনি বলছিলেন?
এরপরে রোগটা থাইলেরিয়া বলে একটা রোগ আছে।
হুম হুম।
আমি প্রথম প্রথম যে রোগটা নিয়ে আলোচনা করেছি সেটা কিন্তু মাছিবাহিত, যেটাকে ট্রিপস বা সাররা ছিল।
এটা বেশ মানে শোনা যায়, প্রায় শোনা যায়। ঠিক ঠিক।
দ্বিতীয় যে রোগটা নিয়ে আলোচনা করেছি সেটা কিন্তু মূলত এটুলি বাহিত, এবং এখন যে রোগটা নিয়ে আলোচনা করব সেটাও কিন্তু এটুলির কামড় থেকেই কিন্তু এই রোগটা হয়।
হুম হুম
থাইলেরিয়া, থাইলেরিয়া খুব ভালোভাবে চেনে প্রাণী পালকেরা, বুঝতে পারে। বিভিন্ন সময় দেহের রক্তাল্পতা, অনেক সময় জন্ডিস, চোখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মিউকাস মেমব্রেন ফ্যাকাশে হয়ে যাওয়া, ভীষণ পরিমাণে রক্তাল্প, খাবার কম খাওয়া শুরু করা, মানে খাবার খেতেই অরুচি যেটা।
হুম। অরুচি। হুম হুম হুম
এর পাশাপাশি যেটা দেখা যায় মূলত যারা বোঝে, যখনই দেখা যায় দুধের প্রোডাকশন কমে যাচ্ছে, প্রাণী একটু শুকিয়ে যাচ্ছে, কম খাচ্ছে, চোখ দিয়ে কিছুটা জল পড়ছে, এই একটুখানি মানে খুব চনমনে নেই, সে সময় কিন্তু প্রাণী পালকেরা মানে প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হন এবং প্রাণী চিকিৎসকরা দেহের বাইরে চামড়ার নিচে বেশ কিছু লিম্ফ গ্ল্যান্ড থাকে বা লসিকা গ্রন্থি, এই লসিকা গ্রন্থি চেক করে দেখে যে তার সাইজ কিন্তু অনেকটা বড় হয়েছে।
হুম হুম। ঝিমিয়ে আছে। হুম হুম হুম
এই দেখে বোঝা যায়, কারণ এই যে যে প্যারাসাইট বা এই যে যে পরজীবী, এই পরজীবী কিন্তু মূলত আক্রমণ করে বা তাদের যে বংশবিস্তার করে আমাদের যে বিভিন্ন লসিকা গ্রন্থি আছে বা লিম্ফ গ্ল্যান্ড আছে, সেই লিম্ফ গ্ল্যান্ডের মধ্যেই কিন্তু তাদের বংশবিস্তারের কাজটা সেরে থাকে। যার জন্য আমাদের যে লিম্ফ গ্ল্যান্ড, প্রাণীদের যে লিম্ফ গ্ল্যান্ড থাকে সুপারফিশিয়ালি চামড়ার নিচে যে লিম্ফ গ্ল্যান্ডগুলো মূলত তারা কিন্তু অনেকটা সাইজে বড় হয়ে যায়।
হুম
এই যে যে বড় হওয়া বা enlargement of new lymph gland, তা থেকেই কিন্তু বোঝা যায় যে এই রোগে আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এটাকে কনফার্ম করা হয়। তো সেখান থেকে আমরা স্যাম্পল কালেক্ট করি, স্যাম্পল কালেক্ট করে আমরা স্টেনিং মেথডে কিন্তু আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা আলটিমেটলি ফিল্ড কন্ডিশনেও কিন্তু আমরা এটাকে কনফার্ম করতে পারি যে প্রাণী কিন্তু থাইলেরিয়া রোগ দ্বারা আক্রান্ত।
হুম এবং কিভাবে ছড়ায় এই রোগ?
এই রোগ মূলত এটুলি বাহিত, এটুলির কামড় থেকেই কিন্তু এই রোগ ছড়ায়। মূলত গরমের দিনে এবং গরম পরবর্তী যে বর্ষা শুরু, বর্ষার সিজনে কিন্তু এই রোগের মূলত প্রকোপ দেখা যায়। এবং শীতকালেও, আজকালকার গ্রাম বাংলায় শীতকালেও আমরা এই রোগ দেখতে পাচ্ছি। তার কারণ আপনারা জানেন, গোয়ালঘর এমনভাবে তৈরি, মাটির তৈরি হয় গোয়ালঘর, কারণ সেখানে কিন্তু খুব বেশি ঠান্ডা কিন্তু ঢুকতে পারে না, যেটা এনভায়রনমেন্টাল যে টেম্পারেচার বা বাইরের যে তাপমাত্রা, তার থেকে কিন্তু গোয়ালঘরের তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি থাকে। যার জন্য গোয়াল ঘরে যে আমরা যে তাতে করে খাবার দেই, খড় থাকার কারণে বিভিন্ন ঘরের যে যে বাঁশ ব্যবহৃত ব্যবহৃত হয়, এইসবের বিভিন্ন খাঁজে কিন্তু এটুলিরা থেকে যায় এবং শীতকালেও কিন্তু এই রোগ তারা কিন্তু একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীর মাধ্যমে কিন্তু শীতকালেও কিন্তু এই রোগ ছড়ায়,
মানে যে সময়ে সেটা ছড়ানোর কথা ছিল না
তখনও ছড়ায়, কিন্তু মূল টাইম কিন্তু এর গরম এবং বর্ষা।
সেই জন্য আদর্শ গোয়ালঘর তৈরি করা একটু বলে দেবেন সংক্ষেপে কেমন ভাবে তৈরি হবে?
আদর্শ গোয়ালঘর বেসিক্যালি গোয়ালঘর তৈরি করে সেটা তো আরেকটা বিষয় আর কি, কি করে গোয়ালঘরের ম্যানেজমেন্ট, কিন্তু গোয়ালঘরের আশেপাশে একদমই যাতে তাদের মলমূত্র এগুলো যাতে না জমে সেজন্য ঠিক পরিমাণে ঢালু রাখা এবং প্রতিদিনই যাতে গোয়ালঘর যাতে পরিষ্কার থাকে বা ঠিকভাবে মানে রোদ যাতে গোয়ালঘরে ঢুকতে পারে, আলো বাতাস যাতে যায়, সে ব্যবস্থা কিন্তু গোয়ালঘরে রাখতে হবে এবং জীবাণুনাশক দিয়ে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন আপনাকে আপনাকে গোয়ালঘর পরিষ্কার করতে হবে।
একদম সংক্ষেপে যদি একটু বলেন। তো এই যে সমস্ত রোগ নিয়ে আমরা আলোচনা করছি, তো এদের কিভাবে নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করব যদি একটু বলেন।
দেখুন, মূলত কিন্তু যে তিনটে রোগ নিয়ে আমরা আলোচনা করেছি, এই রোগকে আমরা যদি নিয়ন্ত্রণ করতে চাই তাহলে কিন্তু মূলত দুটো জায়গা আপনাকে দেখতে হবে। একটা হচ্ছে প্যাথোজেন কন্ট্রোল, মানে কি কারণে আমার রোগটা হচ্ছে, একটা হচ্ছে প্যাথোজেন কন্ট্রোল আর একটা হচ্ছে ভেক্টর কন্ট্রোল। আমি যে তিনটে রোগ নিয়ে আলোচনা করেছি সে তিনটাকে অ্যাকচুয়ালি কিন্তু ভেক্টর বর্ন ডিজিজ বলে। আপনি যদি মানুষের ক্ষেত্রে বলেন, যেমন মানুষের ক্ষেত্রে ম্যালেরিয়া, ম্যালেরিয়াও কিন্তু একটা প্রোটোজোয়াল ডিজিজ এবং সেটাও কিন্তু হিমোপ্রোটোজোয়া। আপনি মিলিয়ে দেখুন, ওটা যেমন ম্যালেরিয়া বলছে, এটা থাইলেরিয়া বলছে, তার মানে নামের সঙ্গে কিন্তু টার্মের কিন্তু মিল রয়েছে। তো স্বাভাবিকভাবে এই যে যে প্রোটোজোয়াল ডিজিজ, মূলত কিন্তু রক্ত পরজীবী যে প্রোটোজোয়াগুলোর কথা আমরা আজকে আলোচনা করলাম, তারা মূলত ভেক্টর বর্ন বা কারোর মাধ্যমে একটা প্রাণী থেকে আর একটা প্রাণীতে যায়। এই ভেক্টর হিসেবে কারা কাজ করে? এই ভেক্টর হিসেবে কাজ করে মূলত মাছি। এই ক্ষেত্রে, এই তিনটে রোগের ক্ষেত্রে মাছি এবং এঁটুলি। তাহলে ওই যে বললাম, যদি আমরা প্যাথোজেন কন্ট্রোল কি করতে পারবো, বিভিন্ন ড্রাগ আছে এই প্যাথোজেনকে মারার জন্য বা এই পরজীবী যে রক্ত পরজীবী তাকে মারার জন্য, তাহলে তা সেভাবে আমরা একটা ভাবে করতে পারি।
করতে পারি, হ্যাঁ।
দ্বিতীয় হচ্ছে ভেক্টর কন্ট্রোল। এইটাই মেইন জায়গা আমাদের, যে কেন আমরা ভেক্টর কন্ট্রোলের উপরে জোর দিচ্ছি। সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট বিভিন্ন জায়গায় কিন্তু এই ভেক্টর কন্ট্রোল ডিজিজকে কন্ট্রোল করার জন্য বিভিন্ন প্রোগ্রাম কিন্তু চালু আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি এটুলিকে কন্ট্রোল করতে পারি, ভেক্টর যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে আমরা রোগটাকে দমন করতে পারি।
ঠিক।
তাহলে আমার বাড়ির আশেপাশে, গোয়ালের আশেপাশে যে মলমূত্র যেখানে জমছে সেটা যাতে না জমে থাকে, মাছির উপদ্রব যেখানে যে যে জায়গাগুলোতে মাছির উপদ্রব হতে পারে আমরা যদি সেই জায়গাগুলোকে বন্ধ করি, স্বাভাবিকভাবে শুষ্ক রাখতে হবে আমাদের গোয়াল ঘরকে, প্রাণীদেরকে রেগুলার বেসিস আমাদেরকে দেখতে হবে যে কোনোভাবে যেন তাদেরকে এটুলি যাতে তাদের না বাসা বাঁধতে পারে তাদের দেহের বাইরে।
হুম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা বলছেন।
অবশ্যই এটাই মেইন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন গোয়াল ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, এই দুটো হচ্ছে আমাদের মূল জায়গা।
হুম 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 হুম
এই দুটো যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই মূলত তিনটে রোগ, তিনটে রোগেই কিন্তু প্রাণের ঝুঁকি রয়েছে। এই তিনটে রোগ হলে কিছু ক্ষেত্রে ক্রনিক স্টেজে টার্ন টার্ন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাকশন কমে যায়।
হুম
আমরা যে কারণে মূলত প্রাণী উৎপাদ প্রাণী পালন করছি, সেক্ষেত্রে তাদের মানে প্রাণী পালকের কিন্তু দুধের উৎপাদন কমে যায় এবং তাদের একটা লস বা ক্ষতির সম্মুখীন কিন্তু তারা হন।
হুম পালন করছি, ঠিক ঠিক। উৎপাদনটা কমে যাবে। হুম। শ্রোতা বন্ধুরা, আমরা আলোচনা করছি গৃহপালিত প্রাণীদের রক্ত পরজীবী রোগ ও তার প্রতিকার। এ বিষয়ে বলছেন ডক্টর রিপন বিশ্বাস। উনি এসেছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে। সাথে রয়েছে আমি পবিত্র কুমার মণ্ডল। তো আমাদের অনুষ্ঠান তো অনেকটা এগিয়ে গেছে, আমরা শেষ করব অনুষ্ঠান। যদি একটু সংক্ষেপে সব পুরো বিষয়টা একটু বুঝিয়ে বলেন।
এটা তাহলে এটাকে আমি লাস্ট মিনিট মেসেজই বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা হচ্ছে আমাদের যারা প্রাণী পালকেরা আছে তাদের সবাইকেই আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই আপনারা প্রাণী পালন করছেন, কিন্তু পৃথিবীর আমাদের যবে থেকে পৃথিবীতে আমাদের আমরা মানুষ যবে থেকে পৃথিবীতে এসেছি তার অনেক আগে থেকেই কিন্তু এই সব প্রাণী, এই সব রোগ জীবাণু আমাদের আগে থেকেই এই পৃথিবীতে ছিল।
হুম।
আমরা জানি যে পৃথিবীতে কিন্তু অনেক বড় বড় প্রাণী কিন্তু অবলুপ্ত হয়ে গেছে।
ঠিক ঠিক।
সেই হিসাবে আমি উদাহরণস্বরূপ বলতে পারি ডাইনোসরের মতো অত বড় একটা প্রাণী কিন্তু অবলুপ্ত হয়েছে। এ কথা আমি অনেক জায়গাতেই বলি। কিন্তু কেন
এই আণুবীক্ষণিক জীব তারা রয়ে গেলেন,
তারা কিন্তু আমরা কোনোভাবেই আপনার আশেপাশে সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন অণুজীব কিন্তু ঘুরে বেড়াচ্ছে এবং তারা কিন্তু এমন নয় আমাদের মারার জন্য আসে, তারা কিন্তু তাদের আমরা যেমন আমাদের বংশকে বিস্তার করার জন্য বেঁচে আছি, বেঁচে থাকি, ঠিক প্রাণীরা বা বিভিন্ন অণুজীবরা তারাও চায় তাদের বংশটা বিস্তার হোক।
রয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এই যে যে বংশ বিস্তার করতে গিয়ে তারা বিভিন্ন সময় কোনো উদ্ভিদের মধ্যে ঢুকে পড়ে, বিভিন্ন সময় কোনো প্রাণীর মধ্যে ঢুকে পড়ে, মানুষের মধ্যে ঢুকে পড়ে।
হুম
স্বাভাবিকভাবেই এই মশাবাহিত রোগের কথা যদি আমি বলতে যাই, মশা কিন্তু মূলত বিভিন্ন উদ্ভিদের রস খেয়ে বেঁচে থাকে। তাহলে কি করে আসছে? এক্ষেত্রে কিন্তু যারা স্ত্রী মশা আছে ফিমেল মসকিউটো, এই ফিমেল মসকিউটো তাদের বংশবৃদ্ধি করার জন্য, ডিম ফাটানোর জন্য রক্তের প্রয়োজন হয়।
হুম হুম হুম
এই রক্ত কিন্তু বিভিন্ন সময় প্রাণী, বিভিন্ন সময় মানুষ থেকে তারা কালেক্ট করা থাকে।
হুম
এবং এই রক্ত কালেক্ট করতে গিয়ে সে তোর জীবাণুটা নিয়ে আসেনি, জীবাণু ছিল কিন্তু প্রাণীদের মধ্যে, জীবাণু ছিল কিন্তু মানুষের শরীরের মধ্যে।
ঠিক,
সে রক্তটা কালেক্ট করেছে এবং অন্য অন্য কোনো প্রাণী বা অন্য কোনো মানুষেরকে যখন সে বাইট করছে, তখনই কিন্তু রোগটা একটা প্রাণী থেকে বা একজন মানুষ থেকে অন্য প্রাণী বা অন্য মানুষের ছড়াচ্ছে।
অন্য প্রাণীতে চলে যাচ্ছে। হুম
তাহলে আমরা মশা মাছি এদেরকে কিন্তু দায়ী করতে পারি না, কারণ এরা কিন্তু আমাদের পরিবেশেরই কিন্তু একটা পার্ট।
হুম
এরাও কোনো না কোনো ভাবে কিন্তু আমাদের যে খাদ্য শৃঙ্খল আছে, খাদ্য শৃঙ্খলে কিন্তু আমাদেরকে উপকার করছে।
তার মধ্যে আছে।
আপনি যদি মশা যদি বলেন, দেখবেন সন্ধ্যাবেলায় বেশ কিছু ছোট জাতের বাদুর তারা কিন্তু মশা খায়। আপনি দেখবেন সন্ধ্যার ঠিক সন্ধ্যার আগেটায় উঠোন যে জায়গাটা উড়ে উড়ে বেড়াচ্ছে এবং তারা কিন্তু মশা খাচ্ছে।
হুম হুম
তাহলে মশা, এই যে যে বাদুরের, ছোট বাদুরের খাবার হিসাবে কিন্তু মশা এখানে কিন্তু তার খাবার, তাহলে একে দরকার আছে।
হুম
তাহলে বাস্তুতন্ত্র টিকিয়ে রাখার জন্য পৃথিবীতে এরা থাকবে, কিন্তু আমরা সচেতন হতে হবে, আমাদের প্রাণীপালকদের সচেতন হতে হবে এবং আমাদের প্রাণীপালকদের আরো বেশি করে এই রোগগুলো সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে।
জানতে হবে, তাই তো?
বিভিন্ন সময়ে ব্লক স্তরে কিন্তু বিভিন্ন ট্রেনিং হয়, বিভিন্ন সময়ে তাদের সচেতনতামূলক শিবির হয়। আমি প্রাণী পালকদের বলবো যে ব্লক স্তরে তাদের প্রাণী চিকিৎসক আছে, বিএলডিও সাহেব আছেন, তাদের ক্ষেত্রে আমরা এইসব ক্ষেত্রে তাদের এই সব সমস্যাগুলো কিভাবে নির্মূল করা যায় বা প্রতিকার করা যায়, প্রতিরোধ করা যায়, আমরা যদি তাদের কাছে যাই তারা কিন্তু সুনির্দিষ্ট পরামর্শ তারা কিন্তু দেবেন।
আচ্ছা, প্রাণীপালক বন্ধুরা মূলত কোন কোন জায়গায় ভুল করে থাকেন যার কারণে এই রোগটা বেড়ে যায়, আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি না?
মূলত অবহেলা, এটা হচ্ছে আমাদের মানসিকতা।
আচ্ছা আচ্ছা,
মানসিকতা হচ্ছে আমরা প্রাণী পালন করি মূলত একটা গরু পরের দিন যদি দশ লিটার দুধ দেয়, এটাই আমার টার্গেট থাকে।
ঠিক।
এনি how গরুটা থেকে আমাকে দশ কিলো দুধ বের করতে হবে, যেভাবেই হোক বের করতে হবে, যন্ত্রের মতো।
হুম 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 মানে একটা যন্ত্রের মতো।
এই জায়গাটায় আমাদের সহনশীল হতে হবে যে আমরা যদি প্রাণী যে গোয়াল ঘর আছে, গোয়াল ঘরটাকে যদি আমরা মশারি যদি ব্যবহার করতে পারি, বিভিন্ন এরিয়ায় কিন্তু এই কনসেপ্ট আছে, প্রাণী পালকরা ব্যবহার করেন মশারি, তাহলে কিন্তু আমরা এই রোগগুলো বেসিক্যালি এই রোগগুলো এমন যে প্রথমে রোগের লক্ষণ দেখালো, কিন্তু ক্রনিক স্টেজে যদি টার্ন করে তাহলে কিন্তু প্রোডাকশনে ভীষণভাবে কিন্তু প্রাণী পালকরা মার খাবে।
হুম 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 হুম
তাহলে অবহেলা করা যাবে না, এটা হচ্ছে
তাহলে ক্রনিকে যাওয়ার আগেই যদি চিকিৎসাটা শুরু করা যায়।
চিকিৎসা শুরু করতে হবে, আইডেন্টিফাই করতে হবে।
হুম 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 হুম
রোগের ক্ষেত্রে সব রোগে আমরা টিকাকরণ পাই, এই রোগের ক্ষেত্রে আমরা টিকাকরণ পাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেখুন ডেঙ্গুর ক্ষেত্রেও কিন্তু টিকা নেই, নেই।
আচ্ছা। হুম
তো অসুবিধা আছে, বিজ্ঞানীরা কাজ করছে।
কিন্তু এর মধ্যেও আশার খবর, থাইলেরিয়ার কিন্তু আমাদের কিন্তু ভ্যাকসিন বা টিকা আছে, একটু খরচা সাপেক্ষ, যার জন্য সরকারও যে সব সময় এই রোগের টিকা বা সব এরিয়াতে যেহেতু এই রোগটা নেই, আপনি খুব ঠান্ডা এরিয়ায় গেলে, আপনি দার্জিলিংয়ে গেলে এই রোগ খুব কম পাবেন, কম পাবেন, কিন্তু ঠান্ডা যেহেতু ঠান্ডার মধ্যে এটুলিটা হচ্ছে না, স্বাভাবিকভাবে রোগটাও হচ্ছে না, তাহলে রোগের বা টিকাকরণ কিন্তু থাইলেরিয়া রোগের ক্ষেত্রে আছে, বাকি দুটো রোগের ক্ষেত্রে কিন্তু এখনো আমাদের হাতে কিন্তু টিকা এসে পৌঁছায়নি।
আচ্ছা। হুম। কম পাওয়া যাবে।
স্বাভাবিকভাবে আমরা যদি এই যে যে ভেক্টর কন্ট্রোল বলছি আমরা, বা মশা বা এটুলি এবং মাছি, এই তিনটেকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি এবং আমাদের গোয়াল ঘরের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, মশারি যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে নিশ্চিতভাবে আমরা এই রোগ থেকে বিরত থাকতে পারবো। এবং আপনি এটা আপনি মেনে চলছেন, কিন্তু হতে পারে আপনার গ্রামে অন্য কোনো প্রাণী পালক সেটা হয়তো মেনে চলছেন না।
পরিবেশ।
তো স্বাভাবিকভাবেই প্রতিনিয়ত আপনাকে কিন্তু আপনি যদি নজরে রাখেন যে আপনার প্রাণীর গায়ে এই জাতীয় কোনো এটুলি বা বিভিন্ন সময়ে মাছি আপনার ঘরের আশেপাশে বা বাড়িতে আপনি দেখতে পাচ্ছেন কিনা, তাহলে কিন্তু আপনাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
শ্রোতা বন্ধুরা, আমরা এতক্ষণ শুনছিলাম গৃহপালিত প্রাণীদের রক্ত পরজীবী রোগ ও তার প্রতিকার।